এবার একটা সুন্দর একটা রাস্তা ধরে যাব, যে রাস্তাটা মানে একদম অসাধারণ বলতে পারবেন যে ওয়াও ওয়াও, এই জায়গাটা মানে একদম অসাধারণ একটা জায়গা, দেখছেন? বাহ ওয়াও, কেমন লাগতেছে আপনাদের? আমি একটা কাজ করবো, এখানে একটা কুইক শট নিব অ্যান্ড then মানে সবাইকে শর্ট করে আগে দেখব, মানে ছোট করে আপনাদেরকে দেখাবো, ইন্ট্রোটা দেখাবো, দেখানোর পর দেন ফুল যে ভিডিওটা আছে ওটা দেন মানে পরে দেখাবো। কিন্তু এই জায়গার সিনটা মানে এই জায়গাটা দেখতে যে কতটা সুন্দর লাগতেছে, আমার মনে হয় না যে আমি ক্যামেরা দিয়ে এই জিনিসটা বুঝাতে পারবো। আসলে মানে এটা অন্যরকম একটা জায়গা। এই লেকের পার্ক দিয়ে যাওয়াটাই মানে একটা অন্যরকম একটা ফিল আছে, যেটা আসলে মানে পুরাই ডিফারেন্ট আর কি। এই জন্য কিন্তু আমি এই লেকের এই পাশ দিয়ে যে রাস্তা আছে এই রাস্তাটা চয়েস করছি এই জন্য। আর আমার দ্বারা হয়তোবা মানে আমি যদি হাইটে আসতাম তাহলে এত কিছু দেখানো সম্ভব হতো না, যেটা আমি এখন বর্তমানে আপনাদেরকে পভওয়েতে দেখাতে পারছি। ওয়াও, দেখেন না আশেপাশে এমন একটা জায়গা। চাও ভালো না জায়গাটা, সুন্দর লাগছে? ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকেও একদিন আসার তৌফিক দেবে যারা এখন আসতে পারেন নাই। ওয়াও, কাপড় কাপড়, ওই যে হাঁসের বাচ্চা, মানে মাছ ধরতেছে বাচ্চারা, অন্যরকম একটা পরিবেশ, তাই না? ওই যে একটা ফ্লাইওভার। হ্যাঁ চলেন নাইমা কতটুকু সময় গোসল করি, ঘাট পার আছে এই জায়গাটা। ওয়াও, মানে বলতে গেলে অসাধারণ কিন্তু, হ্যাঁ জায়গাটা ভালোই। ওয়াও ওয়াও, শুধু দেখলেই মনে হয় ওয়াও, জায়গাটাকে ওয়াও মনে হয় এই জায়গা। আচ্ছা এবার একটু রেস্ট করি আর সাথে সাথে এই জায়গাটা দেখাই যে জায়গাটা কেমন। মানে অ্যাকচুয়ালি এই জায়গাটার একটা অন্যরকম একটা ফিল হচ্ছে আসলে, মানে রিয়েল যদি এক্সপিরিয়েন্স করাতে চাই, মানে এই জায়গাটা একদম টোটালি ডিফারেন্ট। মানে কিভাবে বুঝাবো, মানে এত ভালো লাগতেছে এরকম একটা জায়গায় আসতে পেরে, মানে অন্যরকম একটা ফিল হইতাছে। ওই যে ঠিক এটার ওই পাশে গেলে পরে ওখানে একটা মেট্রো আছে, ঠিক আছে, যেটা হলো ওই পাহাড়ের উপরে চূড়ায় নিয়ে যায়। এই পাহাড়টার উপর ওই যে বসতিগুলো দেখা যাচ্ছে ওই উপরে নিয়ে যাবে, ওই যে ট্রাম একটা দেখা যাচ্ছে। অবশ্য আমি যাবো, যেয়ে পরে আপনাদেরকেও দেখাবো, মানে টেনশন করবেন না ইনশাল্লাহ, যেহেতু আমার সাথে আছেন আমি একটা একটা করে সব আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো। মানে আপনারা যদি ইটালি থাকতেন তাহলে আপনাদের কেমন লাগতো, আমি সবকিছু ঘুরে সবাইকে দেখাবো ইনশাল্লাহ।